মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই ঠাকুর বাড়ির বধূ এবং রাজ্যসভায় তৃণমূল সাংসদ মমতা ঠাকুর ঠাকুর গুরুচাঁদের নাম বিকৃত করেছে বলে বিজেপির অভিযোগ। বনগাঁ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল এদের সাংবাদিক সম্মেলনে তৃণমূলের রাজ্যসভার সাংসদের একটি ভাইরাল ভিডিও দেখিয়ে দাবি করেন, মমতা ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নাম বিকৃত করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে। আর অন্যদিকে ঠাকুরবাড়ির গৃহবধূ তথা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের দাবি, সাংসদ হিসেবে শপথ নেওয়ার সময় তাকে ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদের নাম নিতে দেওয়াও হয়নি, তার জন্য মতুয়া সমাজ ক্ষিপ্ত। আর সেখান থেকেই নজর ঘোরাতেই বিজেপির IT cell তার একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারকে বিকৃত করে প্রচার করছে।
এবার থেকে সবাই সতর্ক থাকবে, বুঝলে? এই নামটা উচ্চারণ করার সময় সময় নিয়ে করবে। জয় হরি চাঁদ।
সংবিধানের সংবিধান পাঠ করতে হয় শপথ দিতে। আর যার হয়ে বলছেন সেই Mamata Bala Thakur, তিনার যে নেত্রী, তিনি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে ব্যঙ্গাত্মক শব্দে তিনি অপমান করেছিলেন। তারই রাজ্যসভার সাংসদ Mamata Bala Thakur তিনিও অপমান করেছেন। তাহলে তিনি বলেন আমি মতুয়া বাড়ির ঠাকুর বাড়ির বউ, তিনি তিনারই আরাধ্য দেবতা, তিনি সেই আরাধ্য দেবতার নাম ভুল বলেন কি করে, তাকে গরু বলেন কি করে? শুনলেন? তিনি বলছেন জয় হরিচাঁদ জয় গরুচাঁদ, মানেটা কি? তিনি মতুয়া সমাজের আরাধ্য দেবতাকে তিনি আবার অপমান করছেন একই শব্দে।
প্রথম কথা বলি, বিজেপির যে IT সেলের থেকে যে এই কাজগুলো করছে, টোটালটাই তারা দেখেছে যে আমাদের আর বনগাঁয় পায়ের তলায় মাটি নেই, এবং এটা বিকৃতি করে আমি একটা ইন্টারভিউ দিয়েছি, সেটা আমি পেলাম, থানায় সেটাকে আমি কেস করেছি। তার কারণ হচ্ছে আমি যে কথা বলিনি তাকে বিকৃতি করে সেটা মানুষের সামনে হরিগুরুচাঁদের নামে যে শপথ গ্রহণ করতে পারেনি, যারা সমগ্র মতো সমাজ তারা আজকে ক্ষিপ্ত হয়েছে যে আমার হরিগুরুচাঁদের নামে কেন শপথ গ্রহণ করতে পারলো না আজকে তো পার্লামেন্টের ভিতরে। তার জন্য আজকে এই বিজেপির যে IT সেলেরা তারা এই কাজ করে বেড়াচ্ছে, তাদের পায়ের তলায় মাটি নেই, দৃষ্টিকোণ ঘোরানোর জন্য এটা করছে। মানুষ জানে, মানুষ তাদের পাশ থেকে নেই এবং তাদের পায়ের তলায় কোনো মাটি নেই, তার জন্য এই নাটকগুলো একের পর এক ওরা করে যাচ্ছে।